সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ 30শে মে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ী হাটে। দর্শক, ঈদের বাজারে ফুটকিবাড়ী হাটে কি দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে তার সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে মরিচটা, এটা হচ্ছে চিকন ছ্যাঁকা মরিচ। এই চিকন ছ্যাঁকা মরিচ আজকের বাজারে কি দামে বিক্রি হলো তা এখানকার ক্রেতার কাছ থেকে জানবো। ঈদের বাজারে মরিচের দাম বৃদ্ধি পেল নাকি কমে গেল সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। এবং বাংলাদেশের মানে যে কোনো প্রান্ত থেকে আপনারা কিভাবে পঞ্চগড় থেকে নাম্বার ওয়ান শুকনো মরিচ নেবেন সেটা জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মেসার্স জয়নাল ট্রেডার্সে। এই মেসার্স জয়নাল ট্রেডার্স এই মরিচগুলো সংগ্রহ করছে, স্টোরের জন্য প্যাকেটিং হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, বর্তমানে আবার মোটামুটি আবহাওয়া অনেকটা ভালো। ঈদের বাজারে আপনারা যে কেউ চাইলে স্টোর করতে পারেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আজকের বাজারটা মেসার্স জয়নাল ট্রেডার্স থেকে আপনাদের জানানোর চেষ্টা করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কি দামে কিনলেন মরিচ?
মরিচ অনেক দাম কম, ঈদের বাজারটা প্রচুর আমদানি।
কত? এটা কত কিনছেন? এটা কি মরিচ?
এটা ছাকা মরিচ,
ছেঁকা।
অনেক শুকনা ঝনঝনা। এটা আপনার 4400 থেকে 4800 পর্যন্ত বেচা কেনা হচ্ছে।
4400 থেকে 44, 4300, 4400, 4800।
4800 পর্যন্ত, 4300, 4400, 4800, হ্যাঁ বিভিন্ন
বাজার, ঈদের বাজার মানে প্রচুর আমদানি ছিল মনে হয়, তার জন্য কম নাকি?
প্রচুর আমদানি, একদম শুকনা ঝনঝনা স্টকে।
স্টোরের জন্য মানে ক্রয় করছেন।
হ্যাঁ স্টকে
কয় টন মরিচ কিনছেন আজকে?
আজকে 220 বস্তার মতন।
220 বস্তা, প্রায় 10 টন মনে হয়, 10 টনের মতো মরিচ ক্রয় করছে। তো নতুন করে কেউ যদি এখন স্টোর করতে চায় ঈদের আগে কেমন হবে লাভের সম্ভাবনা? কত?
ভালো, এটা কর্তা কম না বর্তমানে।
কর্তা কম। তো আপনার যোগাযোগের ঠিকানাটা বলবেন, যে কেউ যদি আসতে চায় বা আপনার কাছ থেকে অনলাইনে মরিচ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে।
01755163393।
তো ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন আবুল ভাইয়ের মুখ থেকে যে আজকের মরিচের বাজারটা, ঈদের বাজারে কিন্তু মরিচের দাম অনেকটা কমে গেছে আমদানি বেশির কারণে। কেননা ঈদের এদিক যারা কৃষক আছে তারা বানিয়ে দিবে, কোরবানির কারণে মরিচটা বাজারজাত করতেছে টাকার প্রয়োজনের ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই যদি পঞ্চগড়ের শুকনো মরিচ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন এবং নিজে থেকে এখানে পঞ্চগড়ের শুকনো মরিচ সংগ্রহ করতে পারবেন। যে কেউ যদি চান এখানে আসবেন, আসে সরাসরি আবুল ভাইয়ের কাছে আসে থাকা খাওয়ার সর্বপ্রকার ব্যবস্থা উনি করে দিবেন। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজার জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।